হরে কৃষ্ণ। পুরোহিত ছাড়া বাড়িতে লক্ষ্মী পূজা করবেন কিভাবে? ঘটের গায়ে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন বা সাত্ত্বিক চিহ্ন এঁকে নিতে ভুলবেন না। ঘটে একটি আম্রপল্লব ও তার উপর একটি কলা বা হরিতকি দিয়ে উপরে একটি ফুল দেবেন। ইচ্ছা করলে ঘটে ও লক্ষ্মীকে একটি করে মালাও পরাতে পারেন। প্রথমে মাথায় একটু গঙ্গাজল নিয়ে নারায়ণকে স্মরণ করে নিন। পূজার আগে মাথায় জল নিয়ে দেহ ও নারায়ণকে স্মরণ করে মন শুদ্ধ করে নেবেন। লক্ষ্মীর সামনে সামান্য ধান ও এক চিমটি মাটি ছড়িয়ে দিয়ে তার উপর জল ভরা ঘট স্থাপন করবেন। ওং লক্ষ্মী দেবী ইয়াগচ্ছ ইয়াগচ্ছ হই তিষ্ঠ হই তিষ্ঠ হই সান্নিধি হই সান্নিধ্যস্য অধ্রাষ্ঠিটাং কুরু মম পূজান গ্রহাণ। এই মন্ত্রে মা লক্ষ্মী দেবীকে আবাহন করবেন। তো হরে কৃষ্ণ। সকল সনাতনী ভাই বন্ধুকে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই এই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে নেবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে। হরে কৃষ্ণ।